আপনারা দেখছেন Dipankar paigeon lover. তো বন্ধুরা আজকে এসেছি বেলডাঙ্গার হাটে। তো বেলডাঙ্গার হাটে কী কী কালেকশন আজকে দেখবো, খেলা পায়রা থেকে ওরা পায়রা থেকে বিস্তারিত আপনাদের দেখাবো। তো বন্ধুরা হাট এখান থেকে স্টার্টিং। তো দেখা যাক খাঁচায় গিয়ে কি কি পায়রা উঠেছে আজকে। এই যে হচ্ছে বেলডাঙ্গার হাট, বৃষ্টির দিনে সব ঢেকে ঢেকে রেখেছে, দেখে নিন। ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে। তো এক ভাইয়ের কাছে কিছু কিছু পায়রা আছে, সবুজ মুশকি থেকে জাগ থেকে শুরু করে সাদা ছাতি। ভাই পায়রাগুলো কেমন কি দাম পড়বে?
দুশো আড়াইশো।
উপরে ওরা খেলা পায়রা, তাই তো? উপরে ওরা খেলা পায়রা এই ভাইয়ের পাশে আছে সবসময়, বা প্রত্যেক মঙ্গলবার এই ভাই নিয়ে আসে, দুশো থেকে আড়াইশো টাকা পিস, ঠিক আছে? উড়ান খেলা পায়রা দেখে নিন, ম্যাড্রাস থেকে শুরু করে সব রকম আছে। দেখো খাঁচার মধ্যে কিছু কিছু কালেকশন আছে, বাচ্চা ধাড়ি সব রকমই দেখা যাচ্ছে বন্ধুরা। একই সেম রেটের মধ্যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? চারশো তিনশো পড়বে এগুলো। তো বন্ধুরা এখানে ম্যাড্রাস থেকে শুরু করে জাগ ছাতি থেকে শুরু করে বিভিন্ন রকম সাদা কালারের মধ্যে আছে। তো বৃষ্টির দিনে সবই পায়রা ভিজে গেছে বন্ধুরা। তিনশো সাড়ে তিনশো চারশো এরকম পিস বলছে এগুলো। হ্যাঁ, এগুলো ওরা খেলা পায়রার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই আমাদের একটা চেনা জানা একটা কাকা আছে, তো পায়রা এখানে সেল করছেন উনি কিছু উড়া খেলা থেকে শুরু করে, বা এই যে বলছে এটা নিচে বাজির পায়রা হবে, এটা কত কি দাম পড়বে?
এটা আটশো টাকা দাম।
এটা নর না মাদি পায়রা?
মাঝে বাইরা
এটা মাদি পায়রা, আটশো টাকা দাম বলছে। আইস কোয়ালিটি একটু শখ করুন বন্ধুরা, এটা মাদি পায়রা, ঠিক আছে? পায়ে পথ ঝামরের মধ্যে যারা চান, এটা মাদি পায়রা। তো এক মামুর কাছে এখানে কিছু কিছু পায়রা আছে, দেখে নিন। ম্যাড্রাস থেকে শুরু করে গেরুয়া সব রকমই আছে। এগুলো ওই তিনশো চারশোর মধ্যেই হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে? আবলুক থেকে শুরু করে ম্যাড্রাস নর মাদি সব রকমই আছে। হ্যাঁ, তো বন্ধুরা যারা কালশিরা পায়রা খোঁজেন, কালশিরা থেকে ছাতি থেকে লাল শিরা সব রকম পায়রা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? হাইস কোয়ালিটিগুলো দেখে নিন, সব রকমই ভালো ভালো কালশিরাও আছে। কি এমন দাম পড়বে কালশিরাগুলো? বারোশো টাকা জোড়া পড়বে, তাই তো? বারোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। দেখুন কালশিরা সাইজটা দেখে নিন বন্ধুরা, ঠিক আছে? ছশো টাকা পিস, অনলি ছশো টাকা পিস বলছে, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে কালশিরার সাইজ দেখে নিন, ঠিক আছে? এই যে এই যে নাপ্তা ভাঙানো একটা পায়রা, ঠিক আছে? এগুলো ছশো টাকা পিসের মধ্যে এসে যাবে। তো বন্ধুরা এখানে খাঁচা করে পায়রা বিক্রি হয়, দেখে নিন পায়রাগুলো, দেখে নিন। হবে এই যে খাঁচার মধ্যে পায়রা ভরা থাকে বন্ধুরা, দেখে নিন, পুরো সেট সেট জোড়া। হ্যাঁ, সেটিং জোড়া। আমি দেখি কাছেতে শখ করার চেষ্টা করছি।
ঠান্ডা পানি গরম পানি লাগাতে পারছেন না, কনকন কনকন করছে, কনকন
এখানে ম্যাড্রাসের মধ্যে কিছু কালেকশন আছে, দেখে নিন। ম্যাড্রাস রেগনার টাইপের পায়রার মধ্যে আছে। ভাই এগুলোর দাম কেমন কি পড়বে ভাই? যেগুলো ওড়া খেলা পায়রা, যেগুলো এই ম্যাড্রাস রেড ম্যাড্রাস, এগুলো
রেড মাছটা ওগুলো হবে ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া বলছে, ঠিক আছে? দেখে নিন ছশো টাকা জোড়া। এখানে যা আছে তিনশো টাকা পিস, ঠিক আছে? কালশিরা থেকে শুরু করে ফুলশিরা টাইপের যেসব পায়রাগুলো ছশো টাকা জোড়া, ঠিক আছে? তিনশো টাকা পিস বন্ধুরা। যারা সেটিং পেয়ারের মধ্যে খোঁজেন, দেখেন এখানে সেটিং পেয়ারও পেয়ে যাবেন, ঠিক আছে? পুরো খোপের পায়রা দাদা নিয়ে এসছে, সেটিং পেয়ার। হ্যাঁ, একটা জাগ একটা সবুজের মধ্যে হয়ে যাবে। তো এখানে উড়ানো পায়রা যারা খুঁজতে যান, উড়ানো উড়া খেলা পায়রার মধ্যে আছে, ছাতি থেকে শুরু করে বিস্কুট বা ফ্যাসা, চার পাঁচশো টাকা পিস পড়বে।
চার পাঁচশো টাকা পিস।
তো মামা বলছে চারশো থেকে পাঁচশো টাকা পায়রার দাম, ঠিক আছে? এই যে হচ্ছে পায়রার এগুলো দেখে নিন।
একটু না বাড়াইলে দেওয়া হবে
তো এই খাঁচাতে আছে। তো বন্ধুরা এখানে সব রকম পায়রা আছে, দেখে নিন, সাদা থেকে শুরু করে সাদা ছাতি সব রকম পায়রা আছে, ঠিক আছে। উপরে কিছু পায়রা আছে, দেখে নিন। তো দাম কেমন কি পড়বে আমার এই পায়রাগুলো? সাড়ে চারশো, চারশো, পাঁচশোর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। একটা গলা বাঁধানো পায়রা দেখে নিন, কাল শিরার মধ্যে, লাল শিরার মধ্যে, এগুলো এরকম দামের মধ্যে এসে যাবে। বা এইগুলো আড়াইশো তিনশো বৃষ্টির দিনে, ঠিক আছে। পায়রা হালকা হালকা ঝিম খাচ্ছে, এই খাঁচায় সব রকমই আছে পায়রাগুলো, ঠিক আছে। বালি পাউডারও আছে। তো এর মধ্যে কিছু আছে দেখে নিন, লালের মধ্যে, ছাতির মধ্যে সব রকম পায়রাই হবে, ঠিক আছে বন্ধুরা। এই একটা বাচ্চা পায়রা আছে, এগুলো কেমন কি দাম পড়বে ভাই পিস?
এটা তিনশো, ছাতের জোড়া ছয়শো।
হ্যাঁ, মানে মানে তিনশো টাকা গড়ান পড়বে, ঠিক আছে। এগুলো ওরা খেলা পায়রা, ওরা খেলা পায়রা তো নাকি? ওরা খেলা পায়রা, ঠিক আছে। তিনশো থেকে শুরু, উড়বে উপরে প্লাস খেলবে, ঠিক আছে।
ঘোরা হবে, খেলা হবে না।
তিনশো সাড়ে তিনশো পিস। আজকে দুশো টাকা পিস সেল দিয়েছে মামা, ঠিক আছে। দুশো টাকা পিসের মধ্যে আজকে হয়ে যাবে, দেখে নিন বন্ধুরা, সব আছে। এগুলো দুশো টাকা পিস আজকে বৃষ্টির দিনে বলছে, মানে এটা উপরে খেলা হতে পারে নাও পারে, সেই কারণে উনি একবারে কম দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সব রকম কালার আছে, দুশো টাকা পিস বলছে, ঠিক আছে। তো এর মধ্যে বালি পাউডার ফাইনালি পেয়েছি, দুটো বালি পাউডার, ঠিক আছে, দুটো বালি পাউডার পেয়েছি। তা মামা এই বালি পাউডার দাম কেমন কি পড়বে?
দু হাজার।
দু হাজার। উপরে খেলা হবে তাই তো?
উপরে খেলা হবে, নিচে হবে না।
হ্যাঁ, উপরে খেলা হবে, দু হাজার টাকা জোড়া বলছেন। একটা মাদি একটা নর, ঠিক আছে। আর বাদ বাকি যেসব পায়রাগুলো আছে উড়ান খেলা, এগুলো কেমন কি দাম? এই একটা পায়রা দেখেন হাতেই কামড়াচ্ছে, তিন ছশো টাকা জোড়া।
তিনশো পিস, তিনশো, ছশো জোড়া।
এটা একটা জাক ফুলের সুন্দর একটা কোয়ালিটি একটা পায়রা দেখে নিন, নর মাদি আছে দেখুন। এগুলো তিনশো টাকা পিসের মধ্যে এসে যাবে বন্ধুরা, ঠিক আছে, তিনশো টাকা পিস। তো বন্ধুরা একটা সাদা শ্বেতের মধ্যে ঝামর যারা চান মাদি পায়রা, এই পায়রাটা আমি নেবো দেখি, দাদার সাথে দাম দর করতে হবে। একটা মাদি পায়রা কালো চোখের মধ্যে, ঠিক আছে, দেখে নিন চোখটা কালো চোখের মধ্যে একটা মাদি পায়রা, পায়ে ঝামরা পায়রা, ঠিক আছে, যারা ঝামরের মধ্যে খোঁজেন। দাদা এটা দাম কেমন কি হবে দাদা?
আটশো টাকা।
আটশো টাকা পিস পড়বে তাই তো? দেখি মাদিটা, এই হচ্ছে ফেস বিউটি, ঠিক আছে, আটশো টাকা পিস। বন্ধুরা এখানে সে দেখেন চীনা মুরগি নাকি বলে, সেইগুলো আছে চীনা মুরগি, ঠিক আছে। এবার খরগোশ আছে এখানে, বা এখানে বিভিন্ন রকম বালার কালেকশন সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ডিম, ফলস ডিম থেকে শুরু করে নুপুর সব রকমই পেয়ে যাবেন বন্ধুরা বেলডাঙ্গা হাটে, ঠিক আছে। বেলডাঙ্গা শুধু পায়রাই পাওয়া যায় না, সব রকমই পাওয়া যায়, ঠিক আছে। যে ট্যাগ দেখে নিন, ট্যাগগুলোও হয়ে যাবে এখানে, ঠিক আছে। এটা এক হাটের এক সাইডে সবই দাদা বিক্রি করে, ঠিক আছে। তো বৃষ্টির ওয়েদার তো বন্ধু সবই এরকম ঢাকা, দেখে নিন পায়রাগুলো সব রকমই পায়রা আছে, কালশিরা থেকে জিরিয়া সব রকমই আছে, ঠিক আছে। কিছু লোচকের পায়রা ঠান্ডাও ধরছে। তো দুই খাঁচা পায়রা মামা এই যে ত্রিপল দিয়ে ঢেকে রেখেছে। মামা দাম কি কেমন কি পড়বে এগুলো পিস? তিনশো চারশো পিস পড়বে তাই তো? উপরে ওরা খেলা পায়রা হবে তাই তো? ওরা খেলা পায়রা হবে তিনশো চারশো টাকা পিস। দেখুন যথেষ্ট সুন্দর সুন্দর পায়রা, গলা বাঁধানো পায়রা থেকে শুরু করে ছাতি, যারা ওই যে মুখ ছাতি পায়রা যারা এগুলো খোঁজেন, ঠিক আছে, এ ধরনের পায়রা এখানে পেয়ে যাবেন। তো এই বর্দার খাঁচাও কিছু লাল ছাতি থেকে শুরু করে জাক ছাতি সব রকমই আছে, ঠিক আছে। এবার দামটা জিজ্ঞাসা করে নেবো বন্ধুরা, দেখা যাক কত কি দাম বলছে। দাদা এই দাম কত পড়বে এক একটা?
এর মধ্যে যেটা যেটা পছন্দ হবে বা গলা বাঁধানোগুলো কেমন দাম পড়বে?
তা বলো, দেখাবে তাও তো।
দাম বলো গো।
দুশো আছে, আড়াইশো আছে।
দুশো আড়াইশো থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে? তিনশো সব রকমই আছে জাকের মধ্যে, ঠিক আছে? এরকম দাম পড়ে। এগুলো ওরা খেলা পারা তো নাকি? উপরে খেলবে তাই তো? উপরে খেলবে তাই বলছে, ঠিক আছে? উপরে খেলা পায়রা আড়াইশো তিনশো সাড়ে তিনশো থেকে পিস পড়বে বন্ধুরা। দেখে নিন একবার ভিউটা পুরো। তো ম্যাড্রাস থেকে শুরু করে গিরোবাজের মধ্যে সব রকম কালেকশন আছে এই মামার কাছে, দেখে নিন। এখানে ম্যাড্রাস সব রকম, তো নিচেও কিছু বাচ্চার কালেকশন আছে, ঠিক আছে? বাচ্চা ধাড়ি থেকে সব রকমই আছে। তো দামটা বিস্তারিত জানবো আমার কাছে, যে দাম কত কি দাম বলছে, ঠিক আছে?
ভিডিও করছে নাকি?
বলছি মামা এগুলো দাম কেমন কি পড়বে পিস?
তিনশো টাকা পিস পড়বে।
তিনশো টাকা পিস, মামা বলে দিয়েছে তিনশো টাকা পিস পড়বে বন্ধুরা। দেখে নিন, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, তিনশো টাকা পিস। একটা একটা করে শখ করুন বন্ধুরা, তিনশো টাকা পিসের মধ্যে এসে যাবে, ঠিক আছে? দেখে নিন,
এরা আবার ধানও খায়।
তিনশো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন এই হাটে, ছশো টাকা জোড়া বেলডাঙ্গা হাটে। তো বন্ধুরা ভিডিও আজকে এই অবধিই ছিল, ঠিক আছে? বিস্তারিত দেখিয়ে দিলাম কেমন কি দাম আছে, বাজার দর কেমন যাচ্ছে, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি এখনো পড়ছে, ঠিক আছে? যারা চ্যানেলে নতুন আছেন একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ঠিক আছে? আর আমাদের হোয়াটসঅ্যাপে যারা গ্রুপ মানে জয়েন হতে চান গ্রুপে, তো লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? এই লিঙ্কে জয়েন হলে আমার গ্রুপে অ্যাড হতে পারবেন ডাইরেক্ট, ঠিক আছে? বাট ভিডিও আজকে এই অবধি।